ট্রাইব্রেকারে যাবে, এক এক স্কোর, ট্রাইবেকার শট হবে।
তোমার ঠিক বাঁদিকে দেখো একজন বসে আছে মাঠের ওখানে,
শঙ্করপুর হাই স্কুল মাঠের খেলা, খেলার ফলাফল এক এক।
ওটাকে সরে যেতে বলো। হ্যাঁ হ্যাঁ,
অটো ইউনিয়ন এক গোলে হারছিল, শোধ করেছে। হ্যাঁ, আটু সরে সরে যাবো, দেখা যাক কী হয়। টাইমিংটা ভালো হয়েছে, বডি কিন্তু দারুণ ফেলেছিল। তবে রিজুদাও কিন্তু ভালো গোলকিপার। এদিকে বিশাল, একদিকে রিজু, দুদিকে কিন্তু বেশ, দুটো গোলকিপারই বেশ ট্রাইব্রেকার স্পেশালিস্ট। দুজনের কিন্তু এর আগে রেকর্ড আছে, প্রচুর ট্রাইব্রেকারে সেভ করেছে। তো দেখা যাক, ঝামেলা হচ্ছে, দর্শক ক্ষিপ্ত হয়ে যাচ্ছে যে গোলকিপার কেন বল বসানোর পরে ফের হাত দেবে।
রাস্তায় একটা বাস আছে, একটু সবাইকে এগিয়ে যাবার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করছি। একটা বড় গাড়ি, কোনো বিপদ না ঘটে যায়, একটু সবাই সাইড করে দিন, গাড়িটা পাস করে দিন।
দেখা যাক কি হয়। ওয়েল ডান শট রিজুদা,
হ্যালো, এই খেলায় যিনি বিজয়ী হবেন দয়া করে মাঠ ছাড়বেন না। আমাদের পরবর্তী খেলায় আপনারা অংশগ্রহণ করবেন। এই খেলায় যিনি বিজয়ী হবেন দয়া করে মাঠ ছাড়বেন না।
দেখা যাক সেভ দিতে পারে কিনা বিশাল। খুব ভালো গোলকিপার, বডি ফিটনেসও খুব ভালো।
অসাধারণ মার, পুরো মেপে মেপে কর্নার থেকে ঢুকিয়েছে। না জানি কি ফলাফল হতে পারে। খুব ভালো খেলছে, খুব ভালো শট মারছে, কোনো গোলকিপার নাগালের মধ্যে রাখছে না। জেডি ডিফেন্ডার, নাইজেরিয়ানটা বা ফরেনারটার নাম জেডি, খুব ভালো খেলছে সকাল থেকে, খুব ভালো লোড নিচ্ছে, খুব ভালো ক্লিয়ারেন্স, খুব ভালো প্লেয়ার। দেখা যাক ফলাফল কি হতে পারে। দারুণ কিন্তু বডি ফেলেছিল রিজুদা, হাতে লেগেও গোলটা হয়ে গেছে।
হ্যালো, আরেকটা বড় গাড়ি মূল রাস্তা দিয়ে যাচ্ছে, একটু পাস করে দেবেন দাদারা। ধন্যবাদ, ধন্যবাদ।
আইনুদ্দার শট কিন্তু অনেক জায়গায় সেভ হয়েছে, বাট ভালো মারে, প্লেসিংয়ে মারে, খুব একটা পাওয়ার রাখে না, কিন্তু প্লেসিং করতে পারে ভালো। গোলকিপার যদি বল ফলো করে অনেক সময় সেভ হয়ে যায়। তবে আইনুদ্দা খুব ভালো প্লেয়ার, খুব ভালো খেলে, অনেক দিন ধরে খেলে যাচ্ছে। এক নাগাড়ে প্রত্যেকটা বড় বড় টুর্নামেন্টে দেখতে পাওয়া যায় আইনুদ্দাকে। অপরদিকে বিশাল, উত্তর চব্বিশ পরগনার ছেলে, ভালো খেলে, খুব ভালো। দেখা যাক, নাইজেরিয়ান প্লেয়ার বলছে যে আমি মারবো, সরি আমি সেভ করব।
ক্রিশ্চিয়ানো খুব পুরানো প্লেয়ার, খুব পুরানো। ক্রিশ্চিয়ানো কিন্তু একটা সময় প্রচুর প্রচুর নাম ছিল আমাদের এই সাইডে, খুব ভালো দীর্ঘদিন ধরে খেলে আসছে। ঘুঁটারি খাজা বাবার টিমে অনেকবার খেলতে দেখেছি বড় বড় মঞ্চে,
এই খেলায় যিনি বিজয়ী হবে, যে দল বিজয়ী হবে সেই দল মাঠ ছাড়বেন না দয়া করে, পরের খেলা আপনাদের খেলতে হবে।
খুব ভালো খেলছে। দুটো টিমই খুব ভালো খেলেছে। Well done sir. এবার খেলার ফলাফল দেখা যাক কি হয়।
রেফটা যদি টস হয় তাহলে ভিডিওগ্রাফির ব্যবস্থা করবেন। ওখানে দুটো দলের ক্যাপ্টেন, কাউন্সিলের একজন এবং মাঠের মাঝখানেই হবে, মাঠের মাঝখানেই ভিডিওগ্রাফি। কি কি
যাই হোক যাই হোক,
একটা ব্লু রেখা আছে, ঠিক আছে? দুটো কাগজ আমি আগে ফেলে দেবো, কাগজ কেউ কিন্তু খুলবে না, কেউ খুলবে না। এই তাহলে ঠিক বলেছিস, ঠিক বলছে, কয়েন ফেলো, কয়েন ফেলছে আগে, আগে কয়েন ফেলবো, তারপরে কাগজ ফেলবো, ঠিক আছে? আগে কয়েন ফেলবো, তারপর কাগজ ফেলবো, ঠিক আছে? এবার শোনো, যে পাবে দেখে যেতে হবে, এখানে ওখানে ক্যামেরা দেখে যেতে হবে। আচ্ছা ইয়েলো, হ্যাঁ দেখো না, ইয়েলো সবাই,
ফিফা ফিফা ফিফা
ঠিক আছে? ইয়েলো দুটো ক্যাপ্টেন, ক্যাপ্টেন সবার সবাই ফেলবো কি?
Win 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 win.
Auto stand বিজয়ী হয়েছে। মাঠের মধ্যে কেউ ঢুকবেন না, দয়া করে মাঠের মধ্যে, এই মাঠের মধ্যে কেউ ঢুকবেন না, মাঠের মধ্যে কেউ ঢুকবেন না, মাঠের মধ্যে কেউ ঢুকবেন না দয়া করে। হ্যাঁ, আমাদের কোচিং ক্যাম্পের ছেলেরা মাঠে প্রবেশ করুক। সঞ্জয় বক্তার দা, কোচিং ক্যাম্পের ছেলেরা মাঠে প্রবেশ করুক।